মসজিদ কমিটির জায়গায় পুজো হয় মা জগদ্ধাত্রীর। হিন্দু মুসলিম খৃস্টান সম্প্রদায়ের মানুষ চাঁদা তোলা থেকে ভোগের দায়িত্ব সামলান। এমনকি জগদ্ধাত্রী প্রতিমার খরচ বহন করেছেন এক ইমতিয়াজ হোসেন। জোসেফ ও আনা বিশ্বাসরা পুজোর সমস্ত দায়িত্ব সামলান। এ যেন মিলন উৎসব। এই দৃশ্য কোথায় কিভাবে সৃষ্টি হলো এই সম্প্রীতি জগদ্ধাত্রী পুজো? শুধু পুরুষরাই নয়, ভিন্ন ধর্মের মহিলারাও একযোগে পুজোর সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। জগদ্ধাত্রী পুজো মানে কৃষ্ণনগর কিংবা চন্দননগরকেই বোঝায়, কিন্তু এটা কৃষ্ণনগরের চিত্র নয়, এটা চন্দননগরের। এখানে বিশাল বিশাল প্রতিমা আর আলোকসজ্জাকেই মানুষ চেনে। দেখুন বিস্তারিত।
এগিয়ে নিয়ে গেছে এবং পরিবেশের ওপর মারাত্মক প্রভাব ফেলছে। বর্তমান সময়ে দাঁড়িয়ে থাকবে কৃষিক্ষেত্রে ব্যস্ততার সাথে সম্পর্ক থাকবে, জীব বৈচিত্র্যের ক্ষতি, পরিবেশের ভারসাম্য নষ্ট করবে, এমনকি হবে। জগদ্ধাত্রী পূজা চন্দননগরবাসীর কাছে শুধুমাত্র উৎসব নয়। আমরা পাত্রীপাড়া জগদ্ধাত্রী পূজা কমিটি আমাদের টিমের মাধ্যমে সকলকে
পাত্রীপাড়া জগদ্ধাত্রী পুজো কমিটির তরফ থেকে অত্যন্ত বিশেষ আবার তারা বিরতি নিতে গেছে, এখনো শেষ হয়নি। কিছুক্ষণ আগে যে আমি কথাটা বলছিলাম, শেষ হয়েও হলো না শেষ, সেই একইভাবে বলছি, শেষ হয়েও হলো না শেষ। প্রোগ্রাম কিন্তু এখনো শেষ হয়নি, কিছুক্ষণের জন্য বিরতিতে গেছে। আবার 10-15 মিনিট পরে আবার কিন্তু এই ধামসা মাদলের টোটাল গ্রুপ।
আসলে আজ থেকে 42 বছর আগে পাত্রীপাড়ায় জগদ্ধাত্রী পূজা হওয়ার কোনো সুযোগ ছিল না। আজকের যারা প্রজন্ম, যারা সেক্রেটারি, ট্রেজারার যারা ইত্যাদি যারা আছেন আজকে বর্তমানে, গৌতম সাহা, বিশ্বজিৎ বৈরাগী, এদের মতো জুনিয়র যে টিম, অতনু সাহা, বিনোদ সাউ, আবিদ হোসেন, দুর্ঘটনাজনিত কারণে আজকে তাকে আমরা হারিয়েছি অসময় অকালে।
তারাই সব একসাথে মিলে এই ছোট্ট পুজো জগদ্ধাত্রী পুজো শুরু করে আজ থেকে 42 বছর আগে।
বিয়ের পর থেকে এখানে এসেছি, যেহেতু আমার হাজব্যান্ড এই পুজোর সাথে জড়িত, তো আমারও বিয়ের পর থেকেই 5 বছর এখানে থাকা। তো পুজোর কাজ বলুন, তারপরে ফাংশন, ভোগ, বিসর্জন সবেতেই আমরা থাকি, পার্টিসিপেট করি আর কি একসাথে। ভীষণ মজা হয় একসাথে। এই দুদিন ধরে আমাদের অনুষ্ঠানও হয়েছে, আজকেও হবে, পাড়ার ছোট বাচ্চারা করবে। তো আমরা সবাই মিলে, মহিলা সদস্যরা মিলেও ভীষণ এনজয় করি। এইটুকুই।
সব কিছুই করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, একদম। বিসর্জনেও যাই একসাথে আমরা, ভীষণ মজাও হয় সবাই মিলে।
আপনার নাম?
অ্যানা বিশ্বাস।
অ্যানা বিশ্বাস।